বেডরুমে বসছি খাওয়ার জন্য।
এই তো দেখেন আমার আমের কি অবস্থা, আটি ছিল না। আমের আচার রেডি করছি। প্রথমে আমটাকে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে কেটে নিলাম। আর আমের আটি ছিল না, একদম নরম। এই আমটা আচার করলে গলে যাবে। এই তো দেখেন আমার আমের কি অবস্থা, আটি ছিল না বলে একদম আম গলে ভর্তা হয়ে গেছে। এগুলো লাস্ট পর্যন্ত যে কি হবে আল্লাহ জানে।
তো এখন বাজে রাত 12:30, 12:45টার মতন বাজে। আমার হাজব্যান্ড হচ্ছে এখনই তাকে ডিম ভাজি করে দিতে হবে, ডিম ভাজি দিয়ে ভাত খাবে। প্রচণ্ড গরম আর কারেন্টও ছিল না প্রায় 2 ঘন্টা। এখন ওনার নাকি খিদে লাগছে, কিন্তু কোনো তরকারি দিয়ে খেতে তার ইচ্ছে করছে না। এখন সে ডিম ভাজি দিয়ে ভাত খাবে।
পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা একসাথে ভালোভাবে লবণ দিয়ে চটকিয়ে নিলাম। আর এখন হচ্ছে ডিমটা দিয়ে দিব। ডিম দিয়ে তারপর আবার ভালো মতো চটকিয়ে নিব। অবশ্য ডিম ভাজিটা সবাই পারে। আর গরম গরম ডিম ভাজির সাথে পান্তা ভাত খেতে তো অনেক মজা।
তো ডিম একটা ভাজা হয়েছে, আর এটা হচ্ছে দেশি মুরগির ডিম। আপনাদের ভাই হচ্ছে দেশি মুরগির ডিম ছাড়া খায় না। তো এই তো আরেকটা ডিম ভাজা হচ্ছে। তো এই তো ভাতেও পানি দিয়ে দিলাম, যেহেতু এই ডিম দিয়ে খাবো তো পান্তা ভাতটাই করলাম, মানে ভাতে পানি দিয়ে পান্তা ভাত করলাম। তো এই তো ভাত নিয়ে আসলাম, ও যেহেতু খাবে তোর খাবার দেখে আমারও খেতে ইচ্ছে করলো, আমিও ডিম ভাজি করে নিলাম। একটু পানি নিয়েছি পান্তা ভাতের সাথে, একটু পানি আছে, সাথে হচ্ছে শুকনা মরিচ, দুটো শুকনো মরিচ নিব। আর এখন হচ্ছে খাবো, জানি যে খাবারটা খুব মজা হবে, খেতে চাইনি কিন্তু এখন আমার হাজব্যান্ড যেহেতু খাবে তার দেখা দেখেই আমি খাচ্ছি।
আমরা অবশ্য ঝাল খেতে পারি না। ঝাল বেশি আর মরিচ নেওয়া যাবে না, প্রচুর ঝাল। আর হচ্ছে ডাইনিং টেবিলে বসি নাই, কারণ ওদিকে হচ্ছে প্রচুর গরম, ওই সেটটা দিয়ে বেডরুমে বসছি খাওয়ার জন্য। মজা, কিন্তু অনেক ঝাল, মরিচটা অনেক ঝাল। একসাথে হচ্ছে সব ডিম মেখে নিব, কারণ মরিচটা প্রচুর ঝাল, আর মরিচ নিতে পারলাম না। বুঝতে পারি না যে এত ঝাল লাগবে। তো যাই হোক, খাওয়া শেষ করলাম, কিন্তু প্রচুর ঝাল। এখন হচ্ছে খেজুর খাবো, খেজুর। এই খেজুরটা বান্ধবী গিফট করছে। তো খেজুর খেতে খেতে এই ভিডিওটা শেষ করে দেই। আর আমারও প্রচুর ঝাল লাগছে, মানে কথাই বলতে পারছি না, বুঝতে পারি নাই এত ঝাল লাগবে। আর সাধারণত মরিচ আমার ঘরে সবসময় মানে বড় মরিচটা আনা হয়, যে মরিচটা লাল, মানে ঝাল কম থাকে, লাল মরিচ, তাই বুঝতে পারিনি যাতে প্রচুর ঝাল ছিল। তো যাই হোক, আজকের জন্য এখানেই সমাপ্তি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।